গত 2 দশক ধরে মা কালীর পূজার্চনার পরের দিন মহাপ্রসাদের আয়োজন করে আসছে রানীগঞ্জের প্রতিষ্ঠিত Sarda পরিবার। রানীগঞ্জের শিল্পপতি রামকুমার Sarda পরিবারের পক্ষ থেকে আয়োজিত মা কালীর মহাভোগের আয়োজনে সামিল হন শহর জুড়ে বেশ কয়েকশো মানুষ। রানীগঞ্জ এনএসবি রোড অবস্থিত সদানন্দ চক্রবর্তী লেনে গঙ্গাবিলাস ফার্ম হাউসে অবস্থিত আছে মা কালীর মন্দির। গত 20 বছর ধরে মা কালীর মন্দিরে পুরো নিয়ম নিষ্ঠার সঙ্গে অমাবস্যার দিন পুজো করা হয়। কালী পুজোর একদিন পর মহাভোগের আয়োজন করা হয়। এই মহাভোগে সামিল হন শুধু রানীগঞ্জ শহরের নয়, জামুরিয়া, আসানসোল, দুর্গাপুরের প্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিবারের সদস্যরাও। বুধবার সকাল থেকে মহাভোগের আয়োজন করা হয়েছিল। এদিন এই আয়োজনে সামিল হন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সকলেই মায়ের প্রসাদ গ্রহণ করেন এদিন এবং একে অপরকে দীপাবলির শুভেচ্ছা জানান। এদিনের এই আয়োজনকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এই দীপাবলি মিলন সমারোহে Sarda পরিবার আয়োজিত বাঁকুড়া থেকে আগত একটি আদিবাসী দলের নৃত্য পরিবেশন এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পুরুলিয়ার বিখ্যাত ছৌ নাচ আগত অতিথিদের মনোরঞ্জন করে ও দৃষ্টি আকর্ষণ করে। এই প্রসঙ্গে Sarda পরিবারের পুত্রবধূ স্নেহা Sarda জানান, আমাদের 20 বছর ধরে পরম্পরা চলে আসছে। কালীপুজোর দিন রাতভর পুজো চলে। আমাদের পরিচিতরা সকলে আসে এখানে এবং খিচুড়ি খেয়ে যায়। আগে যখন শুরু হয়েছিল তখন 200 জন থেকে শুরু হয়, আজ 1500 থেকে 2000 লোক এখানে আসে। আজ আদিবাসী নৃত্য, খিচুড়ি প্রসাদ সবকিছুরই আয়োজন করা হয়।
ये हमारे यहाँ 20 साल से ये परंपरा चल रही है। यहाँ पे काली जी का मंदिर है, जिसका हर एक दिवाली के रात काली पूजा बैठती है। रात भर ये पूजा चलती है और अगले दिन काली जी का प्रसाद रहता है, जो आसपास के सभी लोग हैं और हमारे परिचित जो भी हैं, इनवाइटेड अनइनवाइटेड सब आते हैं और बहुत प्रेम से यहाँ आके खिचड़ी खा के जाते हैं। ये जब शुरुआत हुई थी तो 200 से स्टार्ट हुई थी, आज के दिन 1500 से 2000 लोग यहाँ आ जाते हैं। यहाँ पर आज एक आदिवासियों का डांस भी था और खिचड़ी था, प्रसाद रखा हुआ था और मतलब वही नाच गान घूमना, यही सब चल रहा था।
রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারী রিপোর্ট, Public Times.
স্বাদ আর কফির জাদুর একমাত্র ঠিকানা জেন হেভেন ব্রিউ ক্যাফে। থাকছে মুরগ মশালাম, চিকেন লেগ কাবাব, আরও অনেক চিকেন ভ্যারাইটি। আর পনির প্রেমীদের জন্য পনির মালাই কাবাব, পনির টিক্কা, পনির কড়াই সহ অসাধারণ সব পদ। সাথে আছে আমাদের special roasted beans coffee. Order করুন এখনই জোম্যাটো আর সুইগিতে। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন NH 19, Bansra মোড়, রানীগঞ্জ। Contact number 9732122510. Zen Heaven Brew Cafe, স্বাদের সাথে কফির জাদু।